আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি জাকির হুসাইন, Solvexa24-এর Batch-3 Student. তো আমি অনলাইনে ডিজিটাল মার্কেটিং শেখার জন্য এবং অনলাইন বিজনেস সম্পর্কে জানার জন্য অনেক দিন থেকে ট্রাই করতেছিলাম বিভিন্ন এজেন্সিতে, বিভিন্ন প্ল্যাটফর্মে, কিন্তু কোথাও ভালো কিছু পাচ্ছিলাম না। পরে হঠাৎ করে একদিন ফেসবুকে ইনস্টল করতে করতে মেহেদি ভাইয়ের সাথে পরিচয়, তারপর ওনার সাথে কথা বলা এবং ওনার Solvexa24-এ Batch-3 Student হিসাবে জয়েন করা এবং গত 1.5 মাস থেকে ওনার সাথে আমরা ক্লাস করতেছি। আলহামদুলিল্লাহ, মেহেদি ভাই অনেক আন্তরিক একজন মানুষ। উনি ওনার আন্তরিকতার সাথে আমাদের গত 1.5 মাস থেকে ক্লাস নিচ্ছেন এবং যথেষ্ট চেষ্টা করতেছেন আমাদেরকে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করার জন্য। তো আমি আসলে অনেক প্রাউড ফিল করতেছি মেহেদি ভাইয়ের এই Solvexa24-এ স্টুডেন্ট হিসাবে জয়েন করার পরে। এবং গত 1.5 মাস থেকে আমরা আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখেছি এবং মেহেদি ভাই আমাদেরকে অনেক সাপোর্ট করতেছেন। আশা করি বাকি দিনগুলো উনি আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের কোর্স শেষ হওয়ার পরেও উনি আমাদের বিজনেসের ডেভেলপের জন্য যথেষ্ট সহযোগিতা করবেন, এতটুকু আমরা আশা রাখি। এবং সলভেক্সার জন্য রইল শুভকামনা, আর মেহেদি ভাইয়ের জন্য রইল সালাম। আসসালামু আলাইকুম। আর সবাই ভালো থাকবেন আর সলভেক্সার সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।